হ্যালো দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল টিম অবস্থান করছে মির্জাপুর থানার ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট দেওহাটা গরুর হাটে। তো আপনাদেরকে আমরা এই ভিডিওতে বেশ কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান বড় মাপের গরু দেখাবো এবং কিছু সাইওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস ক্রস বিটের গরু দেখাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে কুরবানি ঈদকে টার্গেট করে আমরা এই গরুগুলা দেখাবো, এই গরুগুলার ওজন কেমন এবং গরুগুলার বয়স কেমন, এবং ব্যবসায়ী ভাইরা এই গরুগুলা অনেকে লাইভ ওয়েটে বিক্রি করতে চাচ্ছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা এরকম বিভিন্ন দরদামে বিক্রি করতে চাচ্ছে, এবং অনেকে লাইভ ওয়েটে বিক্রি না করে তারা সরাসরি তারা গরুগুলা দাম দর করে বিক্রি করার জন্য আগ্রহী। এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, যে প্রথমে আপনাদেরকে যে গরুটি দেখাচ্ছি এই গরুটা মূলত কালার কালো হওয়ার কালো হওয়ার সত্ত্বেও দেখেন গরুটি দেখতে মূলত হলস্টেইন ফ্রিজিয়ানের মতো, কিন্তু গরুটি হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ব্রিডের সংমিশ্রণে গঠিত একটি গরু। দেখেন এই যে তার নাভি কম্বলটা দেখেন। তো এরকম বেশ কিছু গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো এবং আজকের বাজারে ব্যবসায়ীরা কেমন দরদাম চাচ্ছে সে সম্পর্কে জানাবো। অনেকে গরু লাইভ ওয়েটে বিক্রি করতে রাজি আছেন আজকের হাটে, এবং অনেকে লাইভ ওয়েট ছাড়া আর কি দরদামাদামি করে বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখেন দুই নম্বর যে গরুটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাদার ভিতরে কালো কালার, খুব সুন্দর কালারফুল চকচকে গরুগুলা। মাশাআল্লাহ প্রত্যেকটা গরু অনেক সুন্দর, তাদের মাথার গঠন দেখেন কত সুন্দর, সুটাম দেহের অধিকারী গরুগুলা। তো আজকে বৃষ্টি থাকার কারণে গরু কম আসেনি হাটে, কিন্তু কাস্টমার কিছুটা কম, যার কারণে গরুগুলা কম দামে হলেও তারা বিক্রি করবে অন্য অন্য হাটের তুলনায়।
সাড়ে তিন লাখ এখানে দশ টাকা করে পাওয়া যায়।
দর্শক, আজকে ঈদে কুরবানি ঈদের হয়তো আগেকার হাট হবে এই দেওহাটা হাটটি, আরেকটি হাট হবে আগামী মঙ্গলবার। তো আজকে সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু বৃষ্টির কারণে গরু আসছে কিন্তু কাস্টমার কম। তো তারপরে গরুটা দেখেন, তো এটা খুব সুন্দর একটি ক্রস ব্রিডের গরু, খুব সুন্দর কালারফুল গরুগুলা। আজকের ব্যবসায়ী ভাইরা এবং প্রান্তিক খামারি ভাইরা কিছু কিছু গরু নিয়ে আসছে। তো মূলত এই হাটে ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে।
তিনটে হচ্ছে
চতুর্থ নম্বর গরুটাও হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন খুব সুন্দর সাদার ভিতরে কালো রং। তো এটাই মূলত হলস্টেইন ফ্রিজিয়ানের ছাপ। কালোটা কালোটা কত কেজি হবে এটা ওজন?
তাহলে আট মন হবো।
আট মণ, মাংস আট মণ।
হ্যাঁ হ্যাঁ, মাংস আট মন।
বয়সটা কেমন কালোটা?
বয়স চার দাঁত।
চারটা।
হ্যাঁ,
এগুলা কি আপনারা লাইভ ওয়েটে বিক্রি করতে রাজি নাকি আপনারা এমনি দামাদামি করেন?
এমনি হাটে দামাদামি করে বিক্রি করি।
দামাদামি করে আপনারা দাম চাবেন, কাস্টমার দাম বলবো, দুই পক্ষ দাম কষাকষি করে আর কি বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে সাদা পার্কাটা এটা কত কত কেজি হবে?
এটা সাড়ে আট মণ হবে।
এটাও সাড়ে আট মণ।
হ্যাঁ, এটার দাম চাইতেছি দুই লাখ আশি।
তো এটার দাম কত চাচ্ছেন? দুই লাখ আশি।
হ্যাঁ, কাস্টমার বলে দুই লাখ, দুই লাখ পাঁচ, দুই লাখ ব্যাঙ্গে।
কাস্টমার কি বলছে তোর দাম? তারপর দুই লাখ পাঁচ। আর আগেরটা তো ওরকম দাম হচ্ছে না।
হ্যাঁ, ওইরকম দাম আছে।
এটা এটা তিন নম্বর
এটা আড়াই লাখ দাম চাইতেছি।
আড়াই লক্ষ টাকা চাচ্ছেন না?
হ্যাঁ, এটা ভাই দুই দাঁত।
এটা কয় দাঁত বছর ভাই? দুই দাঁত।
হ্যাঁ,
এটা কয় মণ হবে এই মাংস ওজন?
এটা সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয়। আড়াই লাখ চাচ্ছেন, হয়তো দুই লক্ষ বিশ তিরিশে, দুই লাখের নিচে হলে বিক্রি করা যাবে।
না, দুই লাখের নিচে বেচে কিনা।
তারপরে যেটা প্লাস্টিক
এটার দাম চাইছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ, এটা মাংস সাড়ে সাত মণ।
এটা মাংস ওজন কতটুকু আছে? সাড়ে সাত লাখ। তো এটার দরদাম কত হচ্ছে?
এটার দাম এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ ষাট সত্তর হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ
তো যে দাম বলেন এগুলো বিক্রি দাম আছে, আর কাস্টমার যেগুলো বলছে হয়তো কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ, বিক্রি দাম। হ্যাঁ
তো এগুলো তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরু সুস্থ আছে কিংবা কুরবানি বুঝেই গরু,
হ্যাঁ, কোরবানি পূজার গরু।
দুই দাঁত চার দাঁত বয়সের গরু।
হ্যাঁ,
তো এদিকের এই সাইডের গরুগুলো কি আপনাদের?
না না, ওই যে স্যার।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা যে গরুগুলা দেখলাম, তো এই গরুগুলো আজকের হাটে আনার পর বিভিন্ন রকম দরদাম হয়েছে, দরদাম সম্পর্কে বিস্তারিত তার কাছ থেকে আমরা জানিয়েছি। তো প্রত্যেকটা গরু, ওদিকে দুইটা গরুর প্রথম যে দুইটা গরু, ওই দুইটা গরু তারা সাড়ে আট মণ মাংস ওজন বলছে। তো তাদের এই যে প্রথম গরুটা, এই এই গরুটা সাড়ে আট মণ মাংস ওজন হবে, এটা সাড়ে আট মণ, এটা চার দাঁত বয়সের গরু। তো তারপরে এই যে দ্বিতীয় নম্বর যে গরুটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও সাড়ে আট মণ হবে, এটাও চার দাঁত বয়সের। তো এই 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 গরুগুলা তারা দুই লক্ষ বিশ থেকে তিরিশ হাজার হলে আজকের বাজারে বিক্রি করবে। তো তারপরে একটু ছোট আকারের গরু ক্রসবিটের এই যে এই গরুটা, এটা তারা এক লক্ষ নব্বই হাজার হলে বিক্রি করে আজকের বাজারে। এটা ছয় দাঁত বয়সে, খুব আহ ফুটামদের গরু। যে দেখেন গরুগুলা খুব সুন্দর আর কি, হাত দিয়ে চাপ দিলেও দেখেন মাংসগুলো অনেক সুন্দর। তো তারপরে যে লাস্টের যে গরুটা, এটা চার দাঁত বয়সের গরু, এটা তারা এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে এবং এক লক্ষ সত্তর হাজার হলে তারা আজকের হাটে বিক্রি করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের কুরবানির টার্গেট করে কুরবানি বুঝি গরু গরুর দরদাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানালাম। তো এই ছিল আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য।